মহিলাদের হায়েজ মাসিকের মাসলা মাসাইল রয়েছে, এমনি ভাবে সফরের মাসলা মাসাইল রয়েছে, পাশাপাশি এবং পবিত্রতা কোন কোন কারণে সাধারণত গোসল ফরজ হয়ে যায়, এগুলো অনেকগুলো মাসলা মাসাইল রয়েছে। তা আমরা যদি গোসলের দিকে যাই, এবং আরেকটা মাসলা মাসাইল রয়েছে, সেটা হচ্ছে যে আপনার মানে কোন কোন কারণে মানুষ বড় পবিত্রতা অর্জন করবে, গোসল করবে, সেগুলো কারণ রয়েছে।
জি জি সম্মানিত ভাই, একটা প্রশ্ন এসেছে, গোসলের কত ফরজ?
জি, গোসলের ফরজ মূলত তিনটি। গোসলের ফরজ তিনটি, তিনটি ফরজ আদায় করলেই গোসল হয়ে যাবে। তবে এর মধ্যে আবার দুটি পদ্ধতি রয়েছে। গোসলের বিধান রয়েছে, যেমন গোসল রয়েছে সাধারণ মুস্তাহাব গোসল, সুন্নত গোসল, তারপরে ওয়াজিব গোসল এবং ফরজ গোসল। গোসলের মধ্যে কিন্তু চারটা ভাগ রয়েছে।
জি জি
তো মূলত গোসলের ফরজ তিনটি।
জি
আর তিনটি কি কি? সেটা হচ্ছে প্রথম দুই হাত ভালো করে ধৌত করা এবং নাকে পানি দেওয়া, আর তারপরে নাকে পানি দেওয়ার পুরো শরীর ঢেলে ঢেলে দেওয়া। আরেকটা হচ্ছে নিয়ত, নিয়তটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
নিয়ত। ইয়েস।
এবং এখানে আবার রয়েছে একটা হচ্ছে ফরজ গোসল। আবার ফরজ গোসলের আরেকটা সুন্দর পদ্ধতি রয়েছে এবং ফরজ গোসলের দুটো পদ্ধতি সুন্দর রয়েছে। সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। প্রথম আমরা জেনে নেই যে গোসল আসলে কত প্রকার, এই বিষয়টা সংক্ষিপ্ত আকারে জেনে নেই।
জি জি
কি বলেন আপনি আব্দুল, আমাদের সম্মানিত পরিচালক?
জি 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 ঠিক আছে। জি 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 ঠিক আছে।
গোসল একটা হচ্ছে সাধারণ গোসল যেটাকে বলা হয়, সেটা হচ্ছে মুস্তাহাব গোসল। যেমনি ভাবে আমরা শরীরকে পরিষ্কার করি, প্রতিদিন গোসল করি। আর আলহামদুলিল্লাহ আমার মনে হয় সবচাইতে আমার ওস্তাদ মতিউর রহমান মাদানী তিনি একটা আলোচনার মধ্যে এক সময় আমাদেরকে দার্সে শিক্ষা দিয়েছে যে সবচাইতে বাঙালিরাই বেশি গোসল করে, আর অন্যান্য জাতিরা কখনো একদিন, কখনো তিন দিন, কখনো 5 দিনও গোসল করে না। এবং তারা যেসব বাথরুমে যায়, যদি আমরা এসব বাথরুমে যাই তাহলে মনে হয় গন্ধে পুরো বাথরুমটা ভরে গেছে।
জি রাইট।
এই জন্য একটা হচ্ছে গোসল, সেটা হচ্ছে কি আপনার সাধারণ গোসল, যেটাকে আমরা মুস্তাহাব গোসল বলি।
জি
আরেকটা হচ্ছে সুন্নত গোসল।
জি
আর সেই সুন্নত গোসলটা হচ্ছে আমরা যখন ওমরা করতে যাই, ওমরা করতে গেলে সেখানে গোসল করা, পরিষ্কার হওয়া এবং এহরামের কাপড় পরিধান করা, এটা হচ্ছে সুন্নত গোসল। আরেকটা হচ্ছে ওয়াজিব গোসল, ওয়াজিব অথবা সুন্নতে মুআক্কাদা। হাদিসের মধ্যে যেভাবে আসছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে যে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা প্রাপ্ত বয়স্ক মুসলিমের জন্য, বিশেষ করে পুরুষের জন্য গোসল করা ওয়াজিব, কখনো সুন্নতে মুআক্কাদা ধরা হয়েছে। যদি তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা দুর্গন্ধ থাকে, তাহলে যদি তিনি গোসল না করে এবং মসজিদে যায়, বরং ফেরেশতাদেরকে কষ্ট দেয়, এই জন্য তার জন্য গোসল করা হচ্ছে ওয়াজিব। তাহলে জুমার দিনের গোসল ওয়াজিব, এমন ওয়াজিব ধরা হয়েছে, সেটা হচ্ছে জানাবাতের গোসল। জানাবাতের গোসল বলা হয় স্বামী স্ত্রী উভয় যখন সহবাস করে, সহবাস পরে যে গোসলটা করা হয় এটাকে জানাবাতের গোসল বলা হয়েছে।
জি
এই জন্য যে ব্যক্তি সুন্দরভাবে জুমার দিনে গোসল করলো এবং সে যেন জানাবাতের গোসল করলো এবং তার আমলনামায় জানাবাতের গোসলের নেকি দেওয়া হবে। আর যদি কারো দুর্গন্ধ না থাকে শরীরে, তাহলে তার জন্য গোসল করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তাহলে কয়টা অবস্থান দেখেন, একটা হচ্ছে সাধারণ যেটাকে আমরা মুস্তাহাব বলি, এবং সুন্নত, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব, আর রয়েছে ফরজ গোসল।
ফরজ গোসলটা মূলত 6 ভাবে বিভক্ত।
জি
সেটা হচ্ছে যে আপনার গিয়ে মূলত 6 ধরনের ফরজ গোসল রয়েছে। আমি আপনাকে সংক্ষিপ্ত আকারে বলছি। মূলত ফরজ গোসল 6 ধরনের। এটা অনেক ভাইরই জানা নেই যে ফরজ গোসল আবার 6 কারণে কি কারণে হয়। এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি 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 রাইট, জি জি।
সেটা হচ্ছে যে ফরজ গোসল হয় সাধারণত 6টি কারণে মূলত ফরজ গোসল হয়। একটা হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস যদি করে, যদি স্বামী স্ত্রীর সহবাস করে তাহলে তার ফরজ গোসল করতে হবে। আর সেই ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে স্বামী স্ত্রী সহবাস করলেই সেখানে ফরজ গোসল করতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যদি কারো স্বপ্নদোষ হয় অথবা নিজে উত্তেজনার কারণে বীর্যপাত করে নিজে স্ব ইচ্ছায় অথবা যে কোনো পদ্ধতিতে বীর্যপাত করে দিল, তাহলে তার ফরজ গোসল করতে হবে।
হুম হুম। জি
তাহলে এটা হচ্ছে 2 নম্বর ফরজ গোসল। এবং 3 নম্বর ফরজ গোসল হচ্ছে মহিলাদের মাসিক অবস্থায় যখন তাদের মাসিক হয়, মাসিক হওয়ার পরে যখন তারা পবিত্র হয় তখন তাদেরকে ফরজ গোসল করতে হবে।
জি জি জি
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেখানে অনেকেরই জানা নেই যে আসলে অনেকেই মনে করে থাকে সহবাস আগে করে নেই, গোসল তো একবারই করতে হবে, সেটা অত্যন্ত গুনাহের কাজ, হারাম কাজ। এই জন্য 3 নম্বরে যখন মহিলারা মাসিক হবে, মাসিক হওয়ার পরে যখন তারা মাসিক বন্ধ হয়ে যাবে তখন গোসল করতে হবে।
জি জি
গোসল করে পবিত্র অর্জন করেই স্বামী স্ত্রী সহবাস করতে পারবে। এবং 4 নম্বরে হচ্ছে গিয়ে গোসল, ফরজ গোসল যেমনি ভাবে সেটা হচ্ছে হায়েজ নেফাস, যখন বাচ্চা প্রসব হয়, প্রসব হওয়ার পরে যখন তার রক্ত বন্ধ হয়ে যায়, কখন কোনো হাদিস থেকে যেটা জানতে পারি আমরা 40 দিন এবং কোন কোন মাযহাবে 60 দিনের কথা বলা হয়েছে যে হায়েজ মাসিক, হায়েজ যখন নেফাস থেকে পবিত্র হয় তখনই তাকে গোসল করতে হবে, ফরজ গোসল করতে হবে।
জি
তাহলে এখানে 5 নম্বর, 4 নম্বর চলে গেল। এমনকি এবং কোন মুসলিম যদি নতুন ইসলাম গ্রহণ করে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই জানে না যে ইসলাম করিয়ে দিলাম, এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব যে আমি একজনকে কলেমা পড়াইলাম, মুসলিম বানাইলাম, কিন্তু তাকে কিছু আদব শিক্ষা দিতে হবে যে আপনি গোসল করবেন, এটা তার জন্য ওয়াজিব।
জি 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 ইয়েস, জানে না।
এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি
এমনকি যদি কোনো মুসলিম কাফের হয়ে যায়, এবং এখন মুসলিম ছিল, কিছুক্ষণ পরে সে এমন কুফরি করলো কাফের হয়ে গেল, সেখানে আবার যদি তিনি ইসলামে চলে আসে তার মানে সেখানেও কিন্তু তার অজু ভঙ্গ হয়ে গেছে।
জি
ঠিক এমনি ভাবে যদি কোনো মুসলিমকে, কোনো ভাইকে কলেমায় শাহাদাত পড়ি আমরা মুসলিম বানাই, তাহলে সেখানেও কিন্তু তাকে ফরজ গোসল করতে হবে।
জি
তাহলে 5 নম্বর চলে গেল। এবং 6 নম্বর গোসল, এটা অনেকেরই জানা নেই, এটাও গোসল, এটা বিধিবিধান জানতে হবে যে ফরজ কোন কোন কারণে ফরজ হয়। মানুষ মারা গেলে সে তো আর গোসল করতে পারে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তাকে গোসল করিয়ে দিতে হবে।
জি জি
এটা হচ্ছে গোসলের একটা সুন্দর পদ্ধতি। তাহলে বুঝতে পারলাম যে এই 6টা হচ্ছে যে গোসল, মানে গোসল যেসব কারণে ফরজ হয়, ফরজ হওয়ার কারণে 6টি কারণ রয়েছে, এটা অনেকেরই জানা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফরজ হওয়ার কারণ। জি, 6টি, অর্থাৎ 6টি কারণে গোসল ফরজ হয়, এটা আমরা জানতে পারলাম।
জি, 6টি কারণে মূলত গোসল ফরজ হয়। জি
জি জি, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। কিছু প্রশ্ন আসছে।
জি
এক নাম্বার প্রশ্ন হচ্ছে জামাল গাজী ভাই, মহিলারা ফরজ গোসল করলে তাদের মাথার বেনি, অর্থাৎ যে চুলের বেনি থাকে, বাঁধা থাকলে তা কি খুলতে হবে ফরজ গোসল করার সময়?
জি জি।
জি, যদি ফরজ গোসল করার সময়, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহিলারা অনেক সময় এই ফরজ গোসল করে মাথার বেনি খোলে না। যদি খুলে না হয় এটা হচ্ছে উত্তম, যদি খুলে নেওয়া হয় এটা হচ্ছে